নমস্কার, SHUBHODRA RANNAGHOR আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি সুজি নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সুজি, মোটা দানা নয়, একদম সরু সরু দানা। যাই হোক, সুজি এক বাটি মতো সুজি নিলাম। আজকে একটা খুব সুন্দর হেলদি ব্রেকফাস্ট বা নাস্তা বানাবো, টিফিন রেসিপি। আর সুজির সাথে আমি কি দিচ্ছি দেখো, এই 1 টেবিল চামচ আমি দই দিয়ে দিলাম। ব্যাস, এবারে আমি এটাকে মিক্সড করব। আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এবার জল দিয়ে এটাকে আমি মিক্সড করে কিছুক্ষণ মিনিট 10 রেস্টে রেখে দেব। এবার আমি এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি, মিনিট 10। আমি ফোড়নে দিয়ে দিলাম সর্ষে, জিরে আর কারি পাতা। এবারে দেখো আলুকে গ্রেট করে নিয়েছি, কতগুলো আলুকে গ্রেট করে ধুয়ে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। গ্রেট করা আলু আমি দিয়ে দিচ্ছি। এটা একটু জাস্ট সতে করে নেব। এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারের মধ্যে লবণ দিয়েছি, অল্প করেই লবণ দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, কালারটা জাস্ট ভালো আসবে, 1 পিঞ্চ মতো দিলাম। আর একটু হোমমেড গরম মশলা গুঁড়ো দিলাম। আর এই যে কাঁচা পাকা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি সতে করে নেব। ফ্লেমটা জোরেই আছে। হয়ে গেছে আমার সতে করা। আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আর উপর থেকে একটু ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম। এবারে চলো ব্যাটারটা আমি ব্যাটারের মধ্যে এই আলুর সতে করাটা ভাজাটা আমি দিয়ে দিই। আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাহলে নাও দিতে পারো। এবার আমি কিন্তু এটা মিক্সড করে নেব। দেখো আমি ব্যাটারটা রেডি করে নিলাম। আলুটা দিয়ে সতে করে একদম সুন্দর করে রেডি করে নিয়েছি, একদম ঘন ঘন হয়েছে। আর আমি জল দেব না, এর থেকে আমি পাতলা করব না। হ্যাঁ, এরকমই থাকবে ব্যাটারটা, তোমরা এরকমভাবেই বানাবে। এটা একটা ভীষণ সুন্দর হেলদি এবং খুব ভালো খেতে এই নাস্তাটি বা টিফিন তোমরা বানিয়ে দেবে, বাচ্চা বা বড় সকলেরই ভালো লাগবে খেতে, ভীষণ সুন্দর লাগবে আর খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দেখো আমার এই যে মিনি ছোটো প্যানটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ব্যাস, ব্যাটারটা দিয়ে দিলাম। এটা একটু একদম যে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, এটা একটু আস্তে আস্তে হবে কিছুক্ষণ। হ্যাঁ, দেখো আমি 2 মিনিট পর এটাকে এবার উল্টে দিচ্ছি। হ্যাঁ, এক পিঠ দিক হয়ে গেছে, এটা আমি আস্তে করে উল্টে দিচ্ছি। দেখো কীরকম হয়েছে, দেখো ভারী চমৎকার হয়, ভীষণ সুন্দর। তোমরা এটা এভাবে বানিয়ে একদম খাবে, বা বাচ্চা বড় যাকেই দেবে সে কিন্তু আবার খেতে চাইবে। দেখো আমার এটা হয়ে গেছে, দুদিকে একদম সুন্দর করে লাল লাল করে এটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। কি ফুলেছে দেখেছো? এই যে দেখো ভারী সুন্দর হয়েছে না? এবার আমি আর একটা দেব, এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তেল দিচ্ছি না। ভীষণ সুন্দর একটা হেলদি খাবার। ব্যাস, এটা আবার 2 মিনিট আমি করে নেব। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তাহলে দেখো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নিচ্ছি। দেখো আমার এই যে ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপি একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে একটা স্বাস্থ্যকর খাবার। তো তোমরা আমাকে জানাবে এবং লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে প্লিজ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের একটু দেখাচ্ছি, দাঁড়াও, আওয়াজটা দেখো, আমি এতটাই গরম দেখেছো, হাত দিতে পারছি না। যাই হোক, তাহলে আজকের মতো টাটা।